গ্রীষ্মের ছুটি শুরু হতেই রাকিবের মন ছটফট করতে লাগল। শহরের ঘিঞ্জি ফ্ল্যাট বাড়ি, গরমে ঝলসে ওঠা টালির ছাদ আর প্রতিদিনের একঘেয়েমি তার আর ভালো লাগছিল না। বন্ধুদের নিয়ে খেলাধুলা করতেও আর মন বসছিল না। তার মনে হচ্ছিল গ্রামে দাদুর বাড়ি গেলেই আসল আনন্দটা পাওয়া যাবে। সেখানে বিশাল উঠোন, সবুজ ধান ক্ষেত, পুকুরের শীতল জল আর সবচেয়ে বড় আকর্ষণ আমবাগান। শৈশব থেকেই রাকিবের মনে গ্রাম মানেই রহস্য, গ্রাম মানেই ভয় আর আনন্দের মিশ্রণ। শহরের মতো এখানে কোলাহল নেই, কিন্তু আছে প্রকৃতির এক অদ্ভুত নীরবতা, যেটা মাঝে মাঝে বুক ধড়ফড় করিয়ে দেয়। দাদুর বাড়িতে পৌঁছেই রাকিবের বুকটা ভরে গেল। বিকেলবেলা উঠোনে পা রাখতেই গ্রামের কাদামাটির গন্ধ নাকে এসে লাগল। তার চাচাতো ভাইয়েরা আগে থেকেই বাড়িতে ছিল। ওরা দৌড়ে এসে রাকিবকে জড়িয়ে ধরল। কেউ হাত ধরে টেনে নিয়ে গেল পুকুর ঘাটে, কেউ বা ধানক্ষেতের আইল দিয়ে হাঁটার প্রস্তাব দিল। পুরো বাড়িটাই যেন আনন্দে ভরে উঠল। তবে আনন্দের ভেতরে এক অদ্ভুত অস্বস্তিও রাকিব টের পেল। দাদুর চোখে অকারণ একটা শূন্যতা, দাদিমার মুখে হালকা ভয় মেশানো গাম্ভীর্য। যদিও তখন সে এসবকে গুরুত্ব দিল না। সন্ধ্যা নামতেই হঠাৎ গ্রামের আকাশে এক অদ্ভুত অস্থিরতা নেমে এলো। বিকেল থেকেই মেঘ জমছিল, কিন্তু এত দ্রুত যে আকাশ কালো হয়ে গেল সেটা রাকিব কল্পনাও করেনি। বাতাসের শোঁ শোঁ শব্দ ধীরে ধীরে ঝড়ে পরিণত হল। তালগাছের মাথা এক পাশ থেকে আর এক পাশে দুলে যাচ্ছিল। বাঁশঝাড়গুলো ভেঙে পড়ছিল হুড়মুড় করে। চারদিক অন্ধকারে ঢেকে গেল। বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাতের আওয়াজে কেঁপে উঠছে পুরো গ্রাম। গ্রামের লোকেরা ঘরে তালা মেরে বসে পড়ল। কেউ কেউ মশাল জ্বালিয়ে উঠোনে ছুটোছুটি করছে। ঠিক এই সময় রাকিবের চাচাতো ভাইয়েরা তাকে ডাকল। তাদের চোখ মুখে উচ্ছ্বাস, কণ্ঠে এক অদ্ভুত দুষ্টুমি। তারা বলল, শোন, এমন ঝড় বৃষ্টিতে আম গাছে প্রচুর আম পড়ে। দাদুর আমবাগানে গেলে ব্যাগ ভরে আম কুড়াতে পারব। প্রথমে রাকিব একটু থমকে গেল। মনে হল ঝড়ের রাতে বাইরে যাওয়া মোটেও নিরাপদ নয়। কিন্তু আমের লোভ তার ছোট মনের ভেতরে এক অদ্ভুত টান তৈরি করল। গরমে পাকা আমের মিষ্টি রসের কথা ভেবতেই সে রাজি হয়ে গেল। তারা ব্যাগ নিয়ে বেরোল। ঝড়ের ভেতরে দাঁড়ানোই মুশকিল, কিন্তু তাদের চোখে শুধু আনন্দ। বাড়ির উঠোন পেরিয়ে যখন তারা বাগানের দিকে হাঁটতে লাগল, রাকিব একবার পিছন ফিরে তাকাল। দেখল দাদু বারান্দায় দাঁড়িয়ে আছে, গভীর চোখে তাকিয়ে। সেই চোখে যেন অকারণ শঙ্কা, কিন্তু তার কণ্ঠ বেরোল না। রাকিব মনে মনে ভাবল, হয়তো দাদু ভয় পাচ্ছেন, কিন্তু কিছু হবে না।
বাগানে ঢুকতেই ঝড় আরও প্রবল হল, কিন্তু চোখে যা ধরা দিল তা দেখে সবাই চিৎকার করে উঠল আনন্দে। মাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে বড় বড় আম, কাঁচা, আধ পাকা, পাকা, সব রকম। তারা ছুটে গেল আম কুড়াতে। বজ্রপাতের আলোয় বারবার মাটি ঝলসে উঠছিল, আর সেই আলোয় আমগুলো সোনালি আভা ছড়াচ্ছিল। রাকিবের মনে হচ্ছিল এগুলো সাধারণ আম নয়, যেন অদ্ভুত কোনো টান আছে এর ভেতর। তবুও সে লোভ সামলাতে পারল না, ব্যাগ ভরে কুড়াতে লাগল। হঠাৎ একটা মুহূর্তে তার কানে এলো অন্যরকম শব্দ। প্রথমে ভেবেছিল বাতাসের আওয়াজ, কিন্তু না, এটা যেন চাপা কান্না। আবার কখনো মনে হল কেউ হাহাকার করছে। শব্দটা বাগানের গভীর দিক থেকে আসছে, ঠিক যেখানে ঘন জঙ্গল শুরু হয়েছে। রাকিব থমকে দাঁড়াল, বুক ধরফর করছে, হাতে ধরা আম মাটিতে পড়ে গেল। সে কান পেতে শুনল, শব্দটা ক্রমশ পরিষ্কার হচ্ছে, কখনো নারীর কান্না, কখনো যেন শিশুর কণ্ঠস্বর। রাকিব ভয়ে কেঁপে উঠল, কিন্তু আশ্চর্যের ব্যাপার, তার চাচাতো ভাইয়েরা যেন কিছুই শুনছে না। তারা ব্যস্ত আম কুড়াতে, চিৎকার করে একে অপরকে ডাকছে, দেখো কত বড় আম পেয়েছি। রাকিবের চোখ পড়ল জঙ্গলের ধার ঘেঁষে, সেখানে আরও বেশি আম পুড়ে আছে। এক অদ্ভুত লোভ তার ভেতরে কাজ করতে লাগল। মনে হল যদি ওদিকে যাই তাহলে সবার চেয়ে বেশি আম সে কুড়াতে পারবে। সে ধীরে ধীরে ওদিকে এগোতে লাগল। বাতাসে মাটির গন্ধ, ভেজা পাতার শোঁশো আওয়াজ আর সেই কান্নার শব্দ মিলে বুকটাকে ভারী করে তুলছিল। ঠিক তখনই বজ্রপাতের আলোয় সে স্পষ্ট দেখল জঙ্গলের ভেতরে কয়েকটা ছায়া নড়ছে। গাছের ফাঁকে ফাঁকে দাঁড়িয়ে থাকা অচেনা অবয়ব, যাদের চোখ যেন অস্বাভাবিকভাবে জ্বলছে। এক সেকেন্ডের জন্য চোখ মেলল আর রাকিবের বুক কেঁপে উঠল। তার মনে হল ছায়াগুলো আম কুড়াচ্ছে না, বরং ওদের দিকেই তাকিয়ে আছে। হঠাৎ পিছন থেকে চিৎকার ভেসে এলো, রাকিব, ওদিকে যেও না, ওই দিকটা ভালো নয়, চলো ফিরি। চাচাতো ভাইয়ের গলাটা এত জোরালো ছিল যে রাকিব চমকে উঠল। সে আর এক পাও এগোল না, দৌড়ে ফিরে এলো তাদের কাছে। সবাই মিলে ব্যাগ হাতে বাড়ির দিকে ছুটল। চারদিক তখনও ঝড়ে কাঁপছে, কিন্তু রাকিবের মনে হচ্ছিল কেউ যেন অদৃশ্য হাত বাড়িয়ে ওকে টেনে নিচ্ছিল জঙ্গলের দিকে। বাড়ি ফিরে তারা হাঁপাতে হাঁপাতে ব্যাগগুলো সিঁড়ির নিচে রেখে দিল। সবাই আনন্দে বলল, কাল সকালে বের করে খাব। কিন্তু রাকিব চুপ করে রইল। তার মনে সেই কান্নার শব্দ আর বজ্রপাতের আলোয় দেখা ছায়াগুলো ঘুর পাক খাচ্ছিল। জানালার বাইরে তাকিয়ে এসে দেখল জঙ্গলের দিকটা অন্ধকারে ঢেকে আছে, কিন্তু তার মনে হল অন্ধকার ভেদ করে কেউ যেন এখনও ওর দিকে তাকিয়ে আছে।
সেদিন রাতের ঝড় যেন পুরো গ্রামটাকে গ্রাস করে নিয়েছিল। ঝড়ো বাতাসে খড়ের ছাউনি উড়ে যাচ্ছিল, তালগাছগুলো শেকড় ছিঁড়ে দুলছিল, বাঁশঝাড় থেকে হুড়মুড় শব্দে ডাল ভেঙে পড়ছিল। আকাশে বজ্রপাত হচ্ছিল বারবার। প্রতিবারই পুরো গ্রাম কয়েক সেকেন্ডের জন্য আলোকিত হয়ে উঠছিল, তারপর আবার ঘন অন্ধকার। চারপাশের শব্দ এতটাই তীব্র ছিল যে নিজের হৃৎস্পন্দনও শোনা যাচ্ছিল না। এই ভয়াবহ আবহাওয়ার মাঝেই রাকিব আর তার চাচাতো ভাইয়েরা বাগানের ভেতরে ঢুকেছিল। বৃষ্টি ভিজে তাদের জামা শরীর কাঁপছিল, কিন্তু চোখে মুখে ছিল অদ্ভুত উচ্ছ্বাস। তারা ব্যাগ হাতে দৌড়াচ্ছিল আম কুড়ানোর জন্যে। সত্যি মাটিতে অসংখ্য আম ছড়িয়েছিল, কাঁচা, আধা পাকা আর পাকা আম। বজ্রপাতের আলোয় প্রতিটা আম সোনালি আভা ছড়াচ্ছিল, যেন ওগুলো স্বাভাবিক ফল নয়, বরং অদ্ভুত কোনো টোপ। রাকিব প্রথমে আনন্দেই মেতে উঠেছিল। সে ঝুঁকে ঝুঁকে আম কুড়াচ্ছিল, ব্যাগ প্রায় অর্ধেক ভরে ফেলেছিল। কিন্তু কিছুক্ষণ পর থেকেই তার মনে হল কিছু যেন ঠিকঠাক নেই। ঝড়ের আওয়াজের সঙ্গে সঙ্গে সে অন্য এক ধরনের শব্দ শুনতে পেল, মৃদু কান্না, হাহাকার আর গুঞ্জনের মতো কিছু। প্রথমে ভেবেছিল ভুল শুনছে, কিন্তু না, সেই শব্দ আস্তে আস্তে স্পষ্ট হতে লাগল। মনে হল জঙ্গলের গভীর দিক থেকে ভেসে আসছে। তার চাচাতো ভাইয়েরা কিন্তু কোনো ভয় পায়নি। তারা হাসাহাসি করছে, চিৎকার করে একে অপরকে ডাকছে আর ব্যাগ ভর্তি করছে। তাদের চিৎকারের ফাঁকেই সেই শব্দ কানে আসছিল, একটা নারীর কান্না, মাঝে মাঝে করুণ সুরে ডাকছে, আসো, আসো। রাকিবের শরীর ঠান্ডা হয়ে গেল। বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে নয়, ভেতর থেকে যেন এক অজানা শীতলতা তার রক্ত জমিয়ে দিল। সে থমকে দাঁড়াল, চোখ মেলে তাকাল জঙ্গলের ধার ঘেঁষে। সেখানে অসংখ্য আম পড়ে আছে, বাকিদের চেয়ে অনেক বেশি। লোভ তাকে টেনে নিচ্ছিল। মনে হচ্ছিল ওদিকে গেলেই সবার চেয়ে বেশি আম সে পাবে। কিন্তু বুকের ভেতর ভয় তাকে আটকে দিচ্ছিল। ঠিক তখন বজ্রপাতের ঝলকে রাকিব এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেল। জঙ্গলের ভেতর গাছের ফাঁক দিয়ে কয়েকটা অদ্ভুত ছায়া দাঁড়িয়ে আছে, মানুষের মতো, কিন্তু পুরোপুরি মানুষ নয়। তাদের অবয়ব লম্বা, অস্বাভাবিকভাবে চিকন, আর চোখ দুটো অদ্ভুতভাবে লালচে আলোয় জ্বলছে। বজ্রপাতের আলো মিলিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ছায়াগুলো অদৃশ্য হয়ে গেল। কিন্তু তার বুক কেঁপে উঠল। সে কি সত্যিই দেখল, নাকি কল্পনা করল? সে কি বুঝতে পারছিল না। ব্যাগ হাতে জড়সড় হয়ে দাঁড়িয়েছিল। হঠাৎ পেছন থেকে চাচাতো ভাইয়ের গলা ভেসে এলো, রাকিব, ওদিকে যেও না, ওই দিকটা ভালো না। চল এবার ফিরি, ব্যাগ তো ভরে গিয়েছে।
চিৎকারটা এত জোরালো ছিল যে রাকিবের হুঁশ ফিরে এলো। সে দৌড়ে গিয়ে ভাইদের সঙ্গে মিলল, কিন্তু তখনও মনে হচ্ছিল জঙ্গলের ভেতর থেকে কেউ যেন তাকে ডাকছে। আবার সেই করুণ কণ্ঠস্বর, আসো আসো, একটু আর ভেতরে আসো। রাকিব কান চেপে ধরল। সে বুঝল এই ডাকটা শুধু তার কানেই পৌঁছচ্ছে, অন্য কেউ যেন শুনতে পাচ্ছে না। চাচাতো ভাইয়েরা তখনও খিলখিল করে হাসছিল, বলছিল, দেখিস কাল সকালের নাশটায় মজা হবে, দাদু দাদিমাকে চমকে দেব। অবশেষে সবাই ব্যাগ ভর্তি করে দৌড়ে দৌড়ে বাড়ি ফিরল। বাতাস এতটাই জোরে ছিল যে হাঁটতে গিয়েই পড়ে যাচ্ছিল, কিন্তু তারা প্রাণপণ চেষ্টা করছিল দ্রুত বাড়ি পৌঁছতে। পথে বারবার বজ্রপাত হচ্ছিল, প্রতিবারই জঙ্গলের ভেতর ঝলক দেখা যাচ্ছিল। রাকিব একবার তাকিয়ে দেখল, গাছের ভেতর থেকে যেন কয়েকটা ছায়া তাদের অনুসরণ করছে। বাড়ির উঠোনে পৌঁছে তারা হাঁপাতে হাঁপাতে ব্যাগগুলো সিঁড়ির নিচে রেখে দিল। সবাই খুশি হয়ে বলল, কাল সকালে বের করে খাব। কেউ কেউ হাসতে হাসতে বলল, কি মজা হবে। কিন্তু রাকিব চুপ করে রইল। তার হাত এখনও কাঁপছিল, বুক ধড়ফড় করছিল, যেন সে এখনও শুনতে পাচ্ছিল সেই কান্নার শব্দ। সে একবার জানালার বাইরে তাকাল। ঝড় তখনও চলছে, জঙ্গলের দিকটা ঘন অন্ধকারে ঢাকা। কিন্তু তার মনে হল অন্ধকার ভেদ করে কয়েক জোড়া চোখ তার দিকে তাকিয়ে আছে। ভিজে গন্ধমাখা বাতাসে সে হালকা ফিসফিসানি শুনল, আমরা এখনও আছি। রাকিব দ্রুত চোখ ফিরিয়ে নিল। মনে মনে বলল, সবই কল্পনা, সবই ভুল শোনা। কিন্তু বুকের ভেতর অকারণ এক আতঙ্ক চেপে বসেছিল, যেন কিছু একটা তাদের অনুসরণ করে এনেছে, আর সেটা এখানেই আশেপাশে ঘাপটি মেরে বসে আছে। রাতটা তার আর সহজভাবে কাটল না। ঝড়ে কাঁপানো সেই রাতটা শেষ পর্যন্ত কেমন যেন টেনে টেনে শেষ হল। ভোরবেলায় আকাশে প্রথম আলো ফোটার সঙ্গে সঙ্গেই গ্রামটা অদ্ভুত নিস্তব্ধতায় ডুবে গেল। সারা রাতের ঝড়ের ধ্বংসযজ্ঞের চিহ্ন ছড়িয়ে আছে চারপাশে। গাছপালা ভেঙে পড়ে আছে, কোথাও ছাউনি উড়ে গিয়ে বাড়িঘর অর্ধেক ভাঙা, আবার কোথাও মাটিতে জল জমে ছোট ছোট ডোবা তৈরি হয়েছে। বাতাসে এখনও ভেজা পাতার গন্ধ, কাদার সোদা গন্ধ, আর কোথাও কোথাও পচা গন্ধ মিশে আছে। রাকিব আর তার চাচাতো ভাইয়েরা আগের রাতের ক্লান্তি ভুলে ভোরেই উঠে গেল, কারণ তাদের মাথায় তখন একটাই ভাবনা, ব্যাগ ভর্তি আম। তারা ছুটে গেল সিঁড়ির নিচে রাখা ব্যাগগুলোর দিকে। প্রত্যেকে উচ্ছ্বাসে ভরেছিল, মুখে হাসি, চোখে আনন্দ। কিন্তু ব্যাগগুলো টেনে বের করে খুলতেই মুহূর্তে তাদের মুখের সেই হাসি জমে গেল। ব্যাগের ভেতর একটাও আম নেই, একটাও নয়, বরং ভেতরে রয়েছে শুধু ভিজে কাদামাটির চাকা, ধানক্ষেতের মাটির মতো গাদা গাদা কাদা। ভেতর থেকে উঠে আসছে তীব্র পচা গন্ধ। ব্যাগের কিনারা বেয়ে পিঁপড়ে বের হচ্ছে সারি সারি। ব্যাগগুলো ভারী ছিল আগের রাতে, কিন্তু এখন সেগুলো খুলতেই সবাই যেন পাথর চাপা স্তব্ধতায় ডুবে গেল।
এটা কিভাবে সম্ভব? প্রথমে রাকিবই ভাঙা গলায় বলল। তার হাত অবশ হয়ে গেল। সে ব্যাগে হাত ঢুকিয়ে মাটির দলা বের করল। সে কাদা ঠান্ডা, শীতল আর অদ্ভুত এক আঠালো অনুভূতি তৈরি করল তার হাতে। সে আতকে উঠল। চোখের সামনে স্পষ্ট মনে পড়ছিল গতরাতে ব্যাগ ভর্তি সোনালি আম, আর আজ সেখানে শুধু পচা মাটি। চাচাতো ভাইয়েরা হতভম্ব হয়ে একে অপরের দিকে তাকিয়ে রইল। কেউ বিশ্বাস করতে পারছিল না। একজন তো ব্যাগ টেনে নিয়ে গিয়ে চেঁচিয়ে উঠল, না, এটা হতে পারে না, আমরা তো স্পষ্ট দেখেছিলাম কত বড় বড় আম কুড়িয়েছিলাম। আরেকজন কাপা গলায় বলল, আমার মনে আছে ব্যাগ ভরে গিয়েছিল, তাহলে এগুলো কোথা থেকে এলো? রাকিবের বুক কেঁপে উঠল। তার চোখে সেই রাতের জঙ্গলের ছায়াগুলো ভেসে উঠল, লালচে জলজলে চোখ আর করুণ কান্নার শব্দ। তার মনে হল ওরা হয়তো তাদেরকে টেনে নিয়েছে। আমগুলো আসলে সত্যি ছিল না, হয়তো ওরা কেবল বিভ্রমে ছিল, ভূতের টোপে ফেসে গিয়েছিল। এই অদ্ভুত দৃশ্য দেখে তারা ছুটে গেল দাদু আর দাদিমার কাছে। দাদু তখন বারান্দায় বসেছিলেন, হাতে এক পুরনো তাসবিহ, চোখে ছিল গভীর অস্থিরতা। দাদিমা রান্নাঘরে ছিলেন, তিনিও ছুটে এলেন। রাকিবার ভাইয়েরা একসাথে কেঁপে কেঁপে সব বলল, কিভাবে তারা ঝড় বৃষ্টিতে আম কুড়িয়েছে, ব্যাগ ভরেছে আর সকালে সব মাটি হয়ে গেছে। শুনে দাদু একদম স্তব্ধ হয়ে গেলেন। কিছুক্ষণ চুপ করে থেকে তিনি গম্ভীর গলায় বললেন, তোমরা আসলে আম কুড়াওনি, মাটির চাকা কুড়িয়েছ। দাদিমা মুখ ঢেকে হাহাকার করে উঠলেন। কাঁপা কণ্ঠে বললেন, আল্লাহ রক্ষা করেছেন তোমাদের। ওই জঙ্গল ভালো নয়, বহু বছর ধরে ওই জঙ্গলে কেউ যায় না, যারা গেছে তারা আর ফিরে আসেনি। রাকিব স্তম্ভিত হয়ে জিজ্ঞেস করল, কেন, কি হয়েছে ওখানে? দাদু ধীরে ধীরে বলতে লাগলেন, যেন প্রতিটি শব্দ তার বুক চিরে বেরোচ্ছে। অনেক বছর আগে ওই জঙ্গলের পাশে গ্রামে ভয়ঙ্কর এক আগুন লেগেছিল। অনেক মানুষ পুড়ে মারা গিয়েছিল। তাদের চিৎকার, তাদের কান্না সেই মাটিতে মিশে গেছে। কেউ বলে ওরা শান্তি পায়নি, আজও সেই জঙ্গলে ঘুরে বেড়ায়। ঝড় বৃষ্টির রাতে ওরা লোভ দেখিয়ে মানুষকে ভেতরে টেনে নেয়, আম দেখিয়ে ডাক দেয়, কিন্তু একবার যে ভেতরে যায় আর ফেরে না। এই কথা শুনে রাকিব আর তার ভাইয়েদের শরীর কেঁপে উঠল। হঠাৎ মনে পড়ল সেই রাতের জঙ্গলের ভিতর থেকে আসা কান্নার শব্দ, বজ্রপাতের আলোয় জলজলে চোখ আর ভয়ঙ্কর ডাক। দাদিমা কাপা গলায় যোগ করলেন, কতবার বলেছি ঝড়ের রাতে আম কুড়াতে যেও না, ওরা টোপ ফেলে। যদি আল্লাহ তোমাদের রক্ষা না করতেন তাহলে আজ সকালে তোমরা বেঁচে থাকতেও না। হয়তো তোমাদের লাশ গাছে ঝুলে থাকত বা ধানক্ষেতের ভেতর পাওয়া যেত। তারপরই দাদু একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমরা আসলে আম কুড়াওনি, মাটির চাকা কুড়িয়েছ।
ঘরে হঠাৎ একটা চাপা অন্ধকার নেমে আসল। সকালের আলো থেকেও যেন চারপাশ অস্বাভাবিক ঠান্ডা লাগছিল। রাকিবের গায়ে কাঁটা দিয়ে উঠল। তার মনে হল জঙ্গলের দিক থেকে এখনও কেউ তাকিয়ে আছে, এখনও সেই অশুভ শক্তি ওদের ছাড়েনি। চাচাতো ভাইয়েরা ভয়ে কেঁদে ফেলল। তারা ব্যাগগুলো বারান্দা থেকে দূরে ফেলে দিল, কিন্তু মাটির ভিজে দলাগুলো পড়ে রইল। পচা গন্ধ চারপাশে ছড়িয়ে পড়ল। মনে হচ্ছিল ওগুলো যেন শুধু মাটি নয়, বরং মৃত মানুষের শরীর থেকে উঠে আসা পোড়া মাংসের গন্ধ। দাদু এবার গম্ভীর গলায় বললেন, এই ব্যাপারটা হালকা করে নিও না। ওই জঙ্গলের অভিশাপ আজও শেষ হয়নি। এই গ্রামে যত মৃত্যু হয়েছে তার সব ছায়া ওইখানে জমা আছে। তোমরা আজ বেঁচে গেছ, কিন্তু এটা শেষ নয়। যদি আবার কখনো লোভে পড়ে ওদিকে যাও, তখন হয়তো আর ফেরার সুযোগ পাবে না। সেই কথাগুলো শুনে রাকিবের বুক আরও ভারী হয়ে উঠল। তার মনে হল আজকের এই মতময়ীয় সকাল কেবল শুরু মাত্র, আসল ভয়ঙ্কর সত্যি এখনও অন্ধকারে লুকিয়ে আছে।
সকালবেলার সেই ভয়ঙ্কর ঘটনায় সবাই স্তব্ধ হয়ে গিয়েছিল। ব্যাগ ভর্তি আমের বদলে যখন তারা কাদার চাকা দেখতে পেল, তখনই মনে হয়েছিল ভয়ানক কিছু একটা ঘটছে। দাদু আর দাদিমার সতর্কবাণী সারা দিন তাদের মাথার ভেতর ঘুরছিল। তবে দিনের আলোয় তারা কোনো রকমে সাহস ধরে রাখতে পেরেছিল। চারদিকে গ্রামের লোকজন আসা যাওয়া করছিল, গরুর ঘণ্টা বাজছিল, উঠোনে হাঁস মুরগি ডাকাডাকি করছিল। এইসব কিছুর মাঝে ভয়ের ছায়া যেন কিছুটা চাপা পড়েছিল। কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই আবারও এক অজানা ভয়ের কুয়াশা নামতে শুরু করল। আকাশে মেঘ জমে এলো। যদিও সেদিন ঝড় ছিল না, বাতাসে এক অদ্ভুত ভারী গন্ধ ভেসে বেড়াচ্ছিল, যেন পোড়া কাঠ আর ভিজে মাটির মিশ্রণ। ঘরের ভেতর মোমবাতি জ্বালানো হল, কারণ বিদ্যুৎ তখনও আসেনি। চারপাশে হালকা অন্ধকার, আর সেই অন্ধকারে যেন কোনো অদৃশ্য চোখ তাকিয়ে আছে, এই অনুভূতিটা বারবার বুক কাঁপিয়ে দিচ্ছিল রাকিবকে। রাতে সবাই একসাথে খেতে বসেছিল। দাদু তসবি হাতে নিচু গলায় কিছু পড়ছিলেন। দাদিমা হাঁ করে তাকিয়েছিলেন দরজার দিকে। চাচাতো ভাইয়েরা ভয় পেয়েও হাসি তামাশা করার চেষ্টা করছিল, কিন্তু মুখে সেই প্রাণ ছিল না। খাওয়া শেষে সবাই মিলে শোবার ঘরে চলে গেল। বাইরে তখন অদ্ভুত নীরবতা। রাকিব অনেকক্ষণ ঘুমোতে পারল না। সে এপাশ ওপাশ করছিল। হঠাৎ কানে এলো এক অচেনা শব্দ, মৃদু ফিসফিসানি। প্রথমে ভেবেছিল হয়তো বাতাসের আওয়াজ, কিন্তু মনোযোগ দিয়ে শুনতেই বুক কেঁপে উঠল। শব্দটা স্পষ্ট, রাকিব, রাকিব।
সে আতকে উঠে বসল, কানে হাত দিল, কিন্তু শব্দটা থামল না। আবারও সেই একই ডাক, এদিকে আসো, আম আছে, অনেক আম। গলার স্বরটা যেন নারীর, করুণ অথচ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সে ঘামে ভিজে গেল। পাশেই শোয়া চাচাতো ভাইকে ধাক্কা দিয়ে জাগাল, শোন, তুই কিছু শুনছিস না? ভাই চোখ মেলল, ঘুম ঘুম গলায় বলল, না, কিছু না, ঘুমাতে দে। কিন্তু হঠাৎ করেই সেও চমকে উঠল, কারণ এবার দুজনের কানে একসাথে শোনা গেল, আমরা তোমাদের ডাকছি, বেরিয়ে আসো। দুজনের শরীর কাঁপতে লাগল। তারা কাঁথা মুড়ি দিয়ে ঢেকে রইল, কিন্তু শব্দটা থামল না, বরং মনে হচ্ছিল ডাকটা ঘরের জানলার গা ঘেঁষে আসছে। অবশেষে সাহস করে রাকিব জানলার ফাঁক দিয়ে বাইরে তাকাল। বজ্রপাত হচ্ছিল না, কিন্তু চাঁদের আলোয় জঙ্গলের দিক হালকা ঝাপসা দেখা যাচ্ছিল। সে হঠাৎ বুক ধরফর করে উঠল, কারণ গাছের গুড়ির পাশে দাঁড়িয়ে আছে এক লম্বা অবয়ব। মাথা নিচু, সাদা ভিজে কাপড় শরীরে লেপ্টে আছে আর লম্বা চুল মুখ ঢেকে রেখেছে। দাঁড়ানো অবস্থায় তার শরীর দুলছে, যেন বাতাসে ভেসে যাচ্ছে। সে চোখ মুছে আবার তাকাল। এবার আরও ভয়ঙ্কর দৃশ্য দেখল। তার চোখের ফাঁক দিয়ে লালচে আলো জ্বলজ্বল করছে। এক সেকেন্ডের জন্য মনে হল সে সরাসরি ওর দিকেই তাকিয়ে আছে। ঠিক তখনই মাটিতে যেন হালকা শব্দ হল, চপচপ করে ভিজে পায়ের ছাপ পড়ছে। সেই ছাপগুলো একে একে এগিয়ে আসতে লাগল তাদের ঘরের দরজার দিকে। রাকিব আর তার ভাই দুজনেই কিপে কিপে দরজা লক্ষ্য করল। ভেতর থেকে তারা শুনতে পেল বাইরে কেউ ধীরে ধীরে হাঁটছে। দরজার নিচের ফাঁক দিয়ে ভিজে জলের রেখা ঢুকে আসছে ঘরের ভেতরে। চাচাতো ভাই কাঁপা গলায় ফিসফিস করে বলল, ওরা ওরা এসেছে। ঠিক তখনই দরজায় হালকা ঠকঠক শব্দ হল, তারপর আস্তে আস্তে জোরালো ধাক্কা, যেন কেউ বাইরে দাঁড়িয়ে জোর করে ভেতরে ঢুকতে চাইছে। রাকিব বুক চেপে ধরল, মনে হচ্ছিল দরজা ভেঙে গেলেই সব শেষ। তাদের চিৎকার শুনে দাদু অন্য ঘর থেকে ছুটে এলেন। হাতে তসবি, কণ্ঠে জোরে জোরে কোরআনের আয়াত পড়তে লাগলেন। ঘর কাঁপছিল, দরজা ধাক্কা আরও তীব্র হচ্ছিল। হঠাৎ একসময় সেই ধাক্কা থেমে গেল। শুধু বাইরে ভিজে পায়ের ছাপগুলো রয়ে গেল দরজার সামনে। কিন্তু ডাকটা মিলিয়ে গেল না, যেন বাতাসের সঙ্গে ভেসে চারপাশে ঘুরতে লাগল। রাকিব, ওদিকে এসো, জঙ্গলে এসো। দাদু সবাইকে একসাথে বসিয়ে তেলাওয়াত করতে লাগলেন। তার কণ্ঠের সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর আওয়াজগুলো ধীরে ধীরে স্তিমিত হল। কিন্তু অদ্ভুতভাবে ঠান্ডা বাতাস ঘরের ভেতর জমে রইল, আর জানলার ফাঁক দিয়ে এখনও দেখা যাচ্ছিল অন্ধকারের ভেতরে লালচে চোখ জ্বলজ্বল করছে।
রাতটা শেষ পর্যন্ত কোনোভাবে কেটে গেল, কিন্তু সকালের আলো ফোটার পরও দরজার সামনে সেই ভিজে পায়ের ছাপ শুকোল না, যেন কেউ তাদের জন্য চিহ্ন রেখে গেছে, আমরা আবার আসব। রাকিব বুঝল, ওরা এখন কেবল ডাকছে, টানছে, কিন্তু পরের রাতে হয়তো ওরা আরও কাছে আসবে, আর তখন আর ফেরার পথ থাকবে না।
সারা রাত ভয়ঙ্কর ডাক, ভিজে পায়ের ছাপ আর দরজা ধাক্কাধাক্কির পর সবাই যেন অবশ হয়ে গিয়েছিল। সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গে বাড়ির ভেতর কিছুটা শান্তি ফিরলেও সেই ভয় আর আতঙ্ক কারো মন থেকে মুছে গেল না। দরজার সামনে ভিজে পায়ের ছাপ তখনও শুকোয়নি, যেন ওগুলো মাটিতে খোদাই হয়ে গেছে। দাদু বসে তসবি ঘোরাচ্ছিলেন, দাদিমা বারবার কোরআনের আয়াত পড়ছিলেন, কিন্তু বাড়ির বাতাসে একটা ভারী শীতলতা জমেছিল, যা কেউ সরাতে পারছিল না। সেদিন সকালে গ্রামের কয়েকজন প্রতিবেশী এসেছিল খবর নিতে। তারা ব্যাগের মাটির চাকা দেখে হাতকে উঠল। একজন বলল, এগুলো সাধারণ মাটি নয়, এসব হল শয়তান জিনের ছোঁয়া। আরেকজন হালকা গলায় বলল, ও জঙ্গলের গল্প সবাই জানে, সেখানে বহু বছর আগে আগুনে পুড়ে মৃতদের আত্মা ঘরে। কারো ছেলেকে একবার সেই জঙ্গলে দেখা গিয়েছিল, কিন্তু সে আর ফিরে আসেনি। এইসব কথায় রাকিব আর তার ভাইদের বুক আরও কেঁপে উঠল। তারা ভাবল, এখনই যদি বাড়ি ছেড়ে পালিয়ে যায়। কিন্তু দাদু বললেন, না, পালিয়ে লাভ নেই। ওরা যাদের নজরে রাখে তাদের সহজে ছাড়ে না। আমাদের এখানে থেকেই আল্লাহর কাছে দোয়া করতে হবে। দিনের আলোতে সবাই কোনোভাবে সাহস ধরে রাখল, কিন্তু ভেতরে ভেতরে সবাই জানত, আসল ভয় আবার আসবে রাতে। রাকিব সারাদিন অস্থির ছিল। কখনো মনে হচ্ছিল জঙ্গলের দিক থেকে কেউ তাকিয়ে আছে, কখনো মনে হচ্ছিল বাতাসে ভেসে আসা ফিসফিসানি শুনতে পাচ্ছে। দুপুরে ঘুমোতে গিয়ে হঠাৎ স্বপ্নে দেখল সে আর তার ভাইয়েরা জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছে, হাতে ব্যাগ ভর্তি আম। হঠাৎ আমগুলো ব্যাগ থেকে ঝরে পড়ে যাচ্ছে, আর সেগুলো একে একে মানুষের হাত পা চোখে রূপ নিচ্ছে। চমকে উঠে সে ঘামতে ঘামতে জেগে গেল। অবশেষে রাত নামল। আকাশে তখন পূর্ণ চাঁদ, তবে চারপাশের আলো যেন কেমন অদ্ভুত ফ্যাকাশে। বাতাসে ছিল ভিজে পোড়া গন্ধ, আর ঘরে যেন অদৃশ্য ঠান্ডা বাতাস বইছিল। সবাই একসাথে বসে রইল। দাদু কোরআন তেলাওয়াত শুরু করলেন, আর বাচ্চারা কাঁথামুড়ি দিয়ে বসে রইল।
কিন্তু রাত যত গভীর হতে লাগল, ততই ভয়ঙ্কর আওয়াজ বাড়তে লাগল। বাইরে হঠাৎ শোঁ শোঁ বাতাস বইতে শুরু করল। দরজায় আবার ধাক্কা লাগল। জানলার ফাঁকচি দেখা গেল জঙ্গলের দিক থেকে লালচে আলো জ্বলছে, আর সেই আলো ধীরে ধীরে তাদের বাড়ির দিকে এগিয়ে আসছে। হঠাৎ সেই ভয়ঙ্কর ডাক আবার শুরু হল, রাকিব, রাকিব, এসো এসো। শুধু ডাক নয়, এবার করুণ কান্নার সঙ্গে মিশেছিল হাহাকার, যেন শত শত গলা একসাথে ডাকছে। ঘর কেঁপে উঠল, জানলা নিজে থেকে খুলে গেল, ঠান্ডা বাতাস হু হু করে ঢুকে পড়ল। রাকিব আর তার ভাইরা চিৎকার করে উঠল। তারা দৌড়ে দাদুর কাছে গিয়ে জড়িয়ে ধরল। কিন্তু সেই মুহূর্তে হঠাৎ বজ্রপাতের মতো আলো ঝলকে উঠল ঘরের ভেতরে। সবাই অবাক হয়ে তাকাল। ঘরের কোণে দাঁড়িয়ে আছে এক লম্বা অবয়ব। সাদা কাপড় ভিজে গায়ে লেপ্টে আছে, লম্বা চুল মাটিতে ছুঁয়ে গেছে, আর দুটো চোখ জ্বলছে আগুনের মতো। সবাই আতঙ্কে স্তব্ধ। দাদু কণ্ঠ উঁচু করে আয়াত পড়তে লাগলেন। অবয়বটা ধীরে ধীরে এগিয়ে আসছিল। প্রতিটি পদক্ষেপে ভিজে পায়ের ছাপ মাটিতে পড়ে রইল। সেই ছাপ থেকে হালকা ধোঁয়া উঠছিল, যেন মাটিই পুড়ছে। অবশেষে অবয়বটা রাকিবের সামনে দাঁড়াল। মুখে ছিল বিকৃত হাসি। হঠাৎ তার ঠোঁট নড়ল, তোমরা আমাদের ডাকে সাড়া দাওনি, কিন্তু তোমাদের আমরা ছাড়ব না। ঠিক সেই মুহূর্তে ঘর কেঁপে উঠল। বাতাস এত জোরে বইতে লাগল যে মোমবাতি নিভে গেল। সব অন্ধকারে ডুবে গেল। শুধু দেখা যাচ্ছিল সেই জলজলে চোখ। রাকিব হঠাৎ অনুভব করল কেউ তাকে ধরে টানছে। অদৃশ্য শক্তি তাকে জানলার দিকে টেনে নিয়ে যাচ্ছে। সে চিৎকার করে উঠল, বাঁচাও! চাচাতো ভাইয়েরা হাত ধরে টানল। দাদু জোরে তিলাওয়াত পড়তে লাগলেন। ঘর ভরে গেল এক অদ্ভুত গর্জনে। তারপর সব থেমে গেল। নিস্তব্ধতা। শুধু শোনা যাচ্ছিল সবাই হাঁপানোর শব্দ। বাতাস থেমে গেছিল, আলো ফিরিয়ে এলো, কিন্তু জানলার বাইরে তাকাতেই তারা সবাই জমে গেল। জঙ্গলের ভেতর অসংখ্য অবয়ব দাঁড়িয়ে আছে, সাদা পোশাক, লম্বা চুল, লালচে চোখ। তারা একসাথে তাকিয়ে আছে বাড়ির দিকে। বাতাসে ভেসে আসছে ফিসফিসানি, এবার ছেড়ে দিলাম, কিন্তু চিরকাল নয়, আবার আসব। ধীরে ধীরে সেই অবয়বগুলো মিলিয়ে গেল অন্ধকারে। দাদু কেঁপে কেঁপে বললেন, আজ রাতে আল্লাহ আমাদের বাঁচিয়েছেন, তা না হলে হয়তো লাশ ঝুলে থাকত গাছে।